আঁরার বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, চট্টগ্রাম মহানগর বিএনপি এবং 38 নম্বর ওয়ার্ড বিএনপি, 26 নম্বর ওয়ার্ড বিএনপি, 40, 41, 39 নম্বর ওয়ার্ড বিএনপি সহ শুরু করে এ দাবির লয় একাত্মতা পোষণ গইজ্জি। আঁরা ইনশাআল্লাহ ধারণা, বিগত সরকারের আমলত বাংলাদেশ পেট্রোলিয়াম অধীনস্থ প্রতিষ্ঠানত 125 জনকে মৌখিক পরীক্ষার মাধ্যমে দক্ষতার সহিত নিয়োগ দিয়ে। এর প্রেক্ষিতে আঁরা আশা রাখি, আজিয়া শ্রমিক দল যে সহযোগিতার হাত বাড়াই দিয়ে, শ্রমিক বিএনপি ক্ষমতাত আইলে ইনশাআল্লাহ আমাদের ন্যায্য দাবি আদায় অইবো বলে আঁরা সংগঠনের সভাপতি হিসেবে মনে করি। এবং যে 800 টিঁয়া মজুরি, ইয়ান কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একখান ঘোষণা প্রজ্ঞাপন আছে। প্রজ্ঞাপনের প্রেক্ষিতে আমরা চেয়ারম্যান, বিপণী বন্টন, আমাদের ব্যবস্থাপনা পরিচালক থেকে শুরু করে সবাইকে আমরা এই চিঠিগুলো দিয়েছি। এই চিঠিগুলো দেওয়ার পর কিছু আওয়ামী লীগের দুষ্কৃতিকারী ফ্যাসিস্টরা এখনো তেল সেক্টরে রয়ে গেছে। এরা চাচ্ছে আমাদের এই দাবিটা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে রাজপথে অরাজকতা সৃষ্টি করার জন্য। কিন্তু আমরা আজকে চাচ্ছি যে এই সরকার, আমাদের সরকার, 5ই আগস্ট ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে এই নতুন বাংলাদেশ, এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিব না। বর্তমান পরবর্তী গভর্নমেন্ট, বিএনপি গভর্নমেন্টের যদি আসে, আমাদের শ্রমিকদেরকে আমরা আশা দিতে পারি, বিএনপি গভর্নমেন্ট আসলে আমাদের যে পরীক্ষা মেঘনায় যে নিয়োগ বাণিজ্য হয়েছে, এই নিয়োগ বাণিজ্য বিএনপি সরকার করতে দিবে না। আমাদের স্থানীয় শ্রমিক নেতৃবৃন্দ আমাদের সাথে বৈঠক করছে, তাদের একটাই কথা, যারা দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে কাজ করতেছে তাদেরকে নিয়োগ দিয়ে বাহির থেকে লোক নিবে, আগে আমাদেরকে অগ্রাধিকার দিবে, এটা হচ্ছে আমাদের মূল কথা। আর বিশেষ করে 800 টাকা মজুরি 1 জুলাই থেকে যদি না হয়, আমাদের পাঁচ দফা আন্দোলনের, আমাদের মানববন্ধন শেষে আমি প্রেস কনফারেন্স করব। প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনারা কর্মসূচিগুলো জানতে পারবেন। আজকে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের মানববন্ধন শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরকে থাকার জন্য। আজকে আমাদের সাথে এখানে দেখতে পাচ্ছেন বিশিষ্ট শ্রমিক নেতা, যিনি আওয়ামী লীগ সরকারের আমলেও শ্রমিকদের পাশে দাঁড়িয়েছিল, নাজিম ভাই। আমার জানা মতে উনি শ্রমিকদের জন্য কাজ করে যাচ্ছে, সেজন্য আমরা আশাহত, আশা রাখি নাজিম ভাই যেহেতু আমাদের দাবির ব্যাপারে একমত পোষণ করেছে, আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আমরা ঘরে ফিরবো।
আপনারা যারা বিপিসির অধীনস্থ কর্মচারী, তারা নাকি একটাও ঈদ বোনাস পান না।
আমরা আসলে সত্যি ঈদ বোনাস নিয়ে আমি বলি, এই দালানে যারা বসে আছে, তাদের বাসায় যারা চাকর করে, ঝাড়ুদার, সুইপার, কেয়ারটেকার, তাদেরকে ঈদ বোনাস দেওয়া হয়েছে, আমাদের কাছে ডকুমেন্ট আছে। কিন্তু আমরা যারা প্রতিষ্ঠানে তেল শোধনাগার থেকে শুরু করে, পাম্প শোধনাগার থেকে শুরু করে, সিকিউরিটি থেকে শুরু করে যারা কাজ করতেছি, কিন্তু আমরা বৈষম্য শিকার। 5 তারিখের পরে বাংলাদেশে কোনো বৈষম্য থাকার কথা না, কিন্তু এরা ঈদ বোনাস পায়, আমরা পাই না। আজকে আমরা জাতির কাছে জানতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রেসিডেন্টও জানে, ওনাকেও আমরা প্রশ্নটা রাখতে চাই, আমাদের ঈদ বোনাস কেন দিবে না? 30 জন যদি পায়, আরগুলা শ্রমিক কেন পারবে না? কেউ কি বাপের, কে কি বাহিরের, এরকম বৈষম্য বাংলাদেশে আর থাকবে না। বৈষম্যবিহীন বাংলাদেশের জন্য আমরা 5 তারিখ।
পাঁচ দফা কি কি?
পাঁচ দফার মধ্যে এক দফা হচ্ছে বিপিসির অধীনস্থ প্রতিষ্ঠানে যে আওয়ামী লীগ সরকারের ফেসিসের নীতিমালা 2023, এটা বাতিল করতে হবে। এটা আমাদের শ্রমিক প্রতিনিধির সাথে বসে সংশোধন করে আমাদেরকে দক্ষতার সহিত সরাসরি নিয়োগ দিতে হবে। দুই হচ্ছে অর্থ মন্ত্রণালয় 1 জুলাই মাননীয় উপদেষ্টা শান্তিতে নোবেল উনি ঘোষণা দিয়েছেন শ্রমিক ছাড়া নতুন বাংলাদেশ হবে না, শ্রমিকের উন্নতি ছাড়া নতুন বাংলাদেশ হবে না। সেই জন্য 800 টাকা মজুরি উনি ঘোষণা করেছেন। এই মজুরি আমরা 1 জুলাই 2025 থেকে কার্যকর চাই। তিন হচ্ছে দুই ঈদে আমরা দুটা বোনাস, ঝুঁকি ভাতা এবং অন্য অন্য ফেসিলিটি আমরা চাই। চার হচ্ছে বেতন বৃদ্ধি, যেটা শ্রম আইনে রাখা আছে বাৎসরিকভাবে 5% বেতন বৃদ্ধি করার, সেটা আমরা চাই। পাঁচ হচ্ছে একটা শ্রমিক যদি শ্রম দেয় রেগুলার, তাহলে উনি বছরে 15 দিন ছুটি পায়, সেজন্য আমরা বলবো 15 দিন ছুটি কার্যকর করতে হবে। আর এখানে <clears throat> তেল সেক্টরে শ্রমিক হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে, যেহেতু উৎপাদনে আমাদের শ্রমিকেরা ভূমিকা রাখে, সেজন্য আমাদেরকে স্বীকৃতি দিয়ে নিয়োগপত্র দিতে হবে। এটা আমাদের পাঁচটা দাবি। এই দাবি না মানলে আমরা কর্মবিরতিতে যাইতে পারি। আমরা আজকে কর্মসূচি ঘোষণা করবো, আপনারা অপেক্ষা করেন, আমাদের কর্মসূচির মাধ্যমে আপনাদেরকে জানানো হবে।
কঠোর কর্মসূচি।
কঠোর কর্মসূচিতে যাবো আমরা।
তখন কি জাতীয়তাবাদী দল বা যারা এখন আছে নেতৃবৃন্দরা দেখতে পাচ্ছি আমি, তারা কি একাগ্রতা প্রকাশ করবে?
আপনাদেরকে আমি জানাই, আজকে এখানে আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দল, মহানগর বিএনপি, ওয়ার্ড বিএনপি সবাই আছে, কিন্তু আমাদের সাথে একত্রতা পোষণ করেছেন বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং শ্রম সংস্কার কমিশনের মেম্বার রাশেদুজ্জামান রতন ভাইও আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছেন। উনি ঢাকায় একটা কাজ থাকায় আসতে পারে নাই, কিন্তু উনি অডিওতে আমাকে বক্তব্য পাঠিয়েছেন, ওনার বক্তব্য এখানে পরিবেশন করা হবে। আমাদের সাথে জুনাইদ সাকি ভাই আছে, আমাদের সাথে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আছে।
ধন্যবাদ আপনাকে।
আর আপনাকেও ধন্যবাদ আমাদের এই কভারেজ করার জন্য।